ভগবান কি সত্যি আছেন? যদি থাকেন তাহলে আমরা দেখতে পাই না কেন? আমাদের চারপাশে যখনই কোনো ইন্টেলিজেন্ট ডিজাইন দেখি, আমরা জানি যে পেছনে একজন ইন্টেলিজেন্ট ডিজাইনার আছেন। ধরা যাক মাটির তাল, এটা কি নিজে নিজে একটা বাড়িতে পরিণত হতে পারে? না, আমরা জানি যে তার পেছনে যন্ত্রপাতি লাগে, কিছু মানুষের এফোর্ট লাগে। সেরকমই কার্বন, হাইড্রোজেন, নাইট্রোজেন এরা কি মিলেমিশে মানুষের ব্রেনের মতো একটা জটিল বস্তু তৈরি করতে পারে? ধরা যাক রোবটের হাত, সেটা দেখে আমরা মুগ্ধ হই, ভাবি বাহ কি ইন্টেলিজেন্ট ডিজাইন, কি ইন্টেলিজেন্ট প্রোগ্রামিং। অথচ আমরা যখন নিজেদের হাত দেখি, তার যে হাড়, জয়েন্ট, মাসেল, মুভমেন্ট, বিভিন্ন মোশন, সেটা জাস্ট কাকতালীয় ঘটনা। একটা ছোট্ট বীজের মধ্যে একটা বড় গাছের নকশা লুকিয়ে থাকে, একটা ছোট ভ্রূণের মধ্যে একটা পূর্ণবয়স্ক মানুষের প্রোগ্রামিং লুকিয়ে থাকে। আমরা যখন ট্রাফিক কন্ট্রোল সিস্টেম দেখি, আমরা জানি যে এর পেছনে একজন কন্ট্রোলার আছে, একজন ল মেকার রয়েছে, যেটা ছাড়া রাস্তায় গাড়ি, যানবাহন ঠিকভাবে চলাচল করতে পারবে না। আমরা যখন সৌরজগৎ দেখি, সেখানে পৃথিবী, চন্দ্র, সূর্য, গ্রহ নক্ষত্র নিজের নিজের কক্ষপথে পারফেক্ট অ্যাঙ্গেল, ডিস্টেন্স এবং স্পিড মেনটেন করে ঘুরে বেড়াচ্ছে। এটা কি সম্ভব কোনো কন্ট্রোলার ছাড়া? যে জিনিস যত সূক্ষ্ম, সেটা দেখার যন্ত্র বা পদ্ধতিও তত সূক্ষ্ম। আমরা গাছের পাতা, পিঁপড়ে এগুলো খালি চোখে দেখতে পাই, কিন্তু ব্যাকটেরিয়া, ভাইরাস, ইলেকট্রন দেখার জন্য স্পেশাল যন্ত্র লাগে। আবার মহাজাগতিক কণা নিউট্রিনো কিভাবে দেখব আমরা সেটাই জানি না। আর যে কোনো জিনিসই আমরা দেখি না কেন, খালি চোখেই হোক বা যন্ত্রেই হোক, সম্পূর্ণ মনোযোগ লাগে। না হলে আমরা একটা জিনিসের দিকে তাকাবো কিন্তু জিনিসটা দেখতে পাবো না। সেরকমই ঈশ্বরের মতো সূক্ষ্ম জিনিস দেখার জন্য মনোযোগটাও বিশেষ হওয়া প্রয়োজন। দেখার যন্ত্র এবং পদ্ধতিও সেরকমই সূক্ষ্ম এবং জটিল হয়। আর ভগবানকে দেখার সত্যি এরকম একটা পদ্ধতি রয়েছে, যার নাম হলো যোগ সাধনা।